Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের Class twelve উচ্চমাধ্যমিক physics পরীক্ষা ছিল। আমি তোমাদের কোশ্চেন পেপারটা সলভ করে দিয়েছি, তোমরা এক নজরে দেখে নাও। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথমে তোমাদের আছে যে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। তোমাদের প্রথম কোশ্চেনের অ্যান্সারটা হবে এ। নেক্সট দুই নম্বর কোশ্চেন আছে, তড়িৎ বলরেখা ও সমবিভব তলের মধ্যবর্তী কোণের মান হয়, এর অ্যান্সারটা হবে তোমাদের নাইনটি ডিগ্রি। নেক্সট তোমাদের আছে তিন নম্বরের কোশ্চেনটা বর্তনীতে দেওয়া আছে এত একটা, তোমাদের এটাতে এর অ্যান্সারটা হবে তোমাদের ডি। তারপরে নেক্সট চার নম্বর কোশ্চেন, একটি তড়িৎগ্রস্ত কণা সুষম চৌম্বক ক্ষেত্রে আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে আবর্তন করছে, যদি কণাটির শক্তির পরিমাণ দ্বিগুণ করা হয় তাহলে নতুন ব্যাসার্ধ হবে। চারের অ্যান্সারটা হবে তোমাদের বি। নেক্সট পাঁচ নম্বরে দুটি বৃত্তাকার পরিবাহী লুপের ব্যাসার্ধ অনুপাত ওয়ান is to two হলে এবং তাদের চৌম্বক ভ্রামক সমান হলে তড়িৎ প্রবাহ মাত্রার অনুমান হবে। এটা অ্যান্সারটা হবে তোমাদের A, four is to one. তারপরে তোমাদের আছে ছয় নম্বর প্রশ্নে, একটি তারের কুণ্ডলিতে এত সেকেন্ড সময়ের ব্যবধানে তাপমাত্রা এত থেকে এত পরিবর্তিত হলে তার মধ্যে এইট ভোল্ট বিভব পার্থক্য তৈরি হয়, উক্ত কুণ্ডলিতে আবেশক্ত, এটা কি হবে? পাঁচ ছয়ের অ্যান্সারটা হবে তোমাদের তোমার বি। নেক্সট সাতের অ্যান্সারটা তোমাদের হবে সি। নেক্সট তোমাদের আছে আটের অ্যান্সারটা, উপগ্রহ যোগাযোগ ব্যবস্থায় যে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ ব্যবহার করা হয় তা হলো মাইক্রোওয়েভ, গামা রশ্মি, অবলোহিত রশ্মি, অতি বেগুনি। সঠিক অ্যান্সারটা হবে মাইক্রোওয়েভ।
নেক্সট কোশ্চেন, একটি ইলেকট্রনের ভরবেগের পরিবর্তন পি হলে এর সঙ্গে জড়িত ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন হয় এত পার্সেন্ট, ইলেকট্রনের প্রারম্ভিক ভরবেগ কত? এর অ্যান্সারটা হবে তোমাদের A four hundred P, B two hundred P, C one hundred P, D. তোমাদের সঠিক অ্যান্সারটা হবে পি টু হান্ড্রেড পি। তারপরে ইয়ং দ্বি রেখচিত্র পরীক্ষায় ছিদ্রদ্বয়ের বেধের অনুপাত ফোর is to one হলে ব্যতিহার ঝালরের সর্বোচ্চ ও সর্বনিম্ন তীব্রতার অনুমান হবে। দশের অ্যান্সারটা হবে two is to one, one is to two, sixteen is to one, nine is to one. সঠিক অ্যান্সার হবে D nine is to one. তারপরে তোমাদের এগারো নম্বরের কোশ্চেন, একটি আলোকরশ্মি ওয়ান পয়েন্ট ফাইভ প্রতিসরাঙ্ক এত বিশিষ্ট ফাইভ এম এম বেধের কাচের ফলকের মধ্যে দিয়ে যেতে সময় লাগবে। সঠিক অ্যান্সারটা হবে তোমাদের সি। নেক্সট বারো নম্বর কোশ্চেন দেওয়া আছে, একটি হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনটি এততম স্তরে উদ্দীপিত করা হয়েছে। এই উদ্দীপিত স্তর থেকে এর নিচে সকল স্তরগুলিতে যাওয়ার সময় এই পরমাণু থেকে মোট কতগুলি সম্ভাব্য বর্ণালী রেখা পাওয়া যাবে? সঠিক অ্যান্সারটা হবে তোমাদের বি। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, ঘরের তাপমাত্রায় সিলিকনের যোজ্যতা পট্টি ও পরিবাহী পট্টির মধ্যে শক্তির পার্থক্য হবে প্রায়। সঠিক অ্যান্সারটা হবে তোমাদের এ। নেক্সট চোদ্দো নম্বর কোশ্চেন, একটি বিস্তার মডুলেশন তরঙ্গের সর্বোচ্চ বিস্তার টেন ভি এবং সর্বনিম্ন বিস্তার টু ভি হলে মডুলেশন সূচকের মান কত হবে? One by three, one by two, one by five, two by three. সঠিক অ্যান্সারটা হবে ডি, টু বাই থ্রি। এবার তোমাদের আসছে সুষম চৌম্বক ক্ষেত্রে এসিকিউর কোশ্চেন। সুষম চৌম্বক ক্ষেত্রে স্থির একটি তড়িৎ কণা কত মানের বল অনুভব করবে? এটা হবে তোমাদের এফ সমান সমান জিরো। নেক্সট আছে অথবার মধ্যে অ্যামোমিটার ও ভোল্টমিটার মধ্যে কার রোধ বেশি? সঠিক অ্যান্সারটা হবে বন্ধুরা ভোল্টমিটার। তারপর তোমাদের দেওয়া আছে কিছু কোশ্চেন, সেগুলো আমার পুরো কমপ্লিট করা হয়নি, তোমরা একটু কোশ্চেনটা দেখো, আমি তোমাদের নেক্সট ভিডিওতে কমপ্লিট করে তোমাদের আমি ভিডিওটা পোস্ট করে দিচ্ছি। তোমরা একটু কোশ্চেনটা দেখে নাও।
নেক্সট ছিল লেন্সের সূত্র কোন নীতি মেনে চলে, প্রতিসরণের ক্ষেত্রে সংকট কোণ ও ঘনমাধ্যমের প্রতিসরণের মধ্যে সম্পর্কটি লেখো, একটা অথবা ছিল কোশ্চেন। চার নম্বরের কোশ্চেনে ছিল শ্রেণী বা শ্রেণীর অর্ধপরিবাহী ক্ষেত্রে সংখ্যালঘু পরিবাহক কারা, এর একটা অথবা ছিল কোন তাপমাত্রায় একটি অর্ধপরিবাহী অন্তরক হিসাবে কাজ করে। তারপরে তোমাদের চলে যাচ্ছি বি গ্রুপে। একটি কার্বন রোধকের ওপর আঁকা চারটি বলয়ের রং যথাক্রমে বাদামি, কমলা, সবুজ এবং রূপালী। ওই রোধকের সম্ভাব্য রোধের মানের পাল্লা নির্ণয় করতে হবে, দুই নম্বরের কোশ্চেন। এর মধ্যে তোমাদের একটা অথবা দেওয়া আছে। তারপরে চৌম্বক প্রবণতা ও চৌম্বক ভেদ্যতার ভিত্তিতে পরাচৌম্বক ও অচৌম্বকের পদার্থের মধ্যে পার্থক্য, তারপর এর মধ্যে একটা তোমাদের অথবা দেওয়া আছে। তারপর তোমাদের সরল প্রবাহমাত্রা বলতে কী বোঝো, এর গাণিতিক রাশিমালাটি লিখতে বলেছে ওয়ান প্লাস ওয়ান। একটি তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু ও বিঘটন দ্রব্যের ধ্রুবকের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তোমরা একটু কোশ্চেনটা দেখো বন্ধুরা, আমি নেক্সট ভিডিওতে তোমাদের কোশ্চেনটা আমি সলভ করে দিচ্ছি, তাড়াতাড়ি সবগুলো হয়নি। তারপরে তোমাদের চলে যাচ্ছি বড় কোশ্চেন যেটা তোমাদের করতে হয়, তিন নম্বরের ছিল এটা। তোমরা একটু কোশ্চেনগুলো দেখে নাও, আমি তোমাদের নেক্সট করে দিচ্ছি অ্যান্সারগুলো। হুম, তারপরে চলে যাচ্ছি গ্রুপ ডিতে। এই তোমাদের কোশ্চেন শেষ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদের কোশ্চেনগুলো পরের ভিডিওতে করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।